এই ঘোষণা ময়দান থেকে স্পষ্ট, নেত্রকোনার অলিতে গলিতে ছড়াইয়া দেবেন ইনশাআল্লাহ। এইবারের চোদ্দই ফেব্রুয়ারী এটা বরাবরের মতো হইলে হবে না। এইবারের চোদ্দই ফেব্রুয়ারী নেত্রকোনায় অন্যরকম হবে। কোন অবৈধ জুটি আমাদের হারাম নির্মূল কমিটি, আমরা অবৈধ জুটিকে রিক্সায় চিপায় চাপায় অথবা নেত্রকোনার কৃষি ফার্মের আনাচে কানাচে আমরা ঢুকতে দেব না, আমরা ঢুকতে দেব না। কারা কারা তৈয়ার? নারায়ণ তাকবীর। অবৈধ প্রেমের আস্তানা বলবেন ভেঙে দাও, গুড়িয়ে দাও। অবৈধ প্রেমের আস্তানা, হারাম প্রেমের জুটি, হারাম প্রেমের জুটি। এইখানে যারা আছে এদের মধ্যে অনেকে আছে এই আসামি, আছে না নাই? জিএফ নিয়ে যদি আমি না বের হই আমার কি মান সম্মান থাকবে? আরে বেড়া, অসম্মানের দিক দিয়ে আবার মান সম্মান কি? কি কথা বলেন না কেন? কথাটা বুঝতেছেন আপনারা? আমাদের দেশটারে এরকম বেশরম যে কেডা বানাইছে এটা আমরা ভালো করে জানি। কিছু দল আছে না, লজ্জাহীন দল আছে না নাই? এরে বাপরে বাপ, আমরা তো সেই দেশের বাসিন্দা যে দেশের নেতা চুরি করে পালিয়ে যায় কর্মীদেরকে বিপদে রেখা। কথা বলেন ঠিক কিনা? এই কর্মীদের মধ্যে এমন কিছু বেহায়া বেশরম আছে, তোর নেতা যদি যোগ্য নেতাই হইতো তোরে রাইখা পালাইলো কেন? এরপরে এরকম কিছু বেহায়া আছে এখনো পর্যন্ত নরেন্দ্র মোদীর প্রেমিকার লেগে কান্দে, চুরি করে লিফলেট সময় অমুক জায়গায় জটিকা মিছিল করে, তমুক জায়গায় জটিকা মিছিল করে। আমি বলবো এদের লজ্জা সরম, এদের লজ্জা সরম, শক্ত ধরনের লজ্জা সরম। এদের লজ্জা সরমের ভিতরে জুতা দিয়ে বাইরে এলেও লজ্জা ছুড়ে না। কি কথা বলেন ঠিক কিনা? আমরা কি এই মার্কা হব? জোরে বলেন, আমরা কি এই মার্কা হব? তাহলে আমরা নিয়ত করতে পারি না। আমরা এই নেত্রকোনাটাকে চোদ্দই ফেব্রুয়ারিতে আমরা পাপ মুক্ত রাখবো ইনশাল্লাহ। রাজি আছেন ইনশাল্লাহ? ভালোবাসবো আল্লাহকে, ভালোবাসবো আল্লাহর নবীকে, ভালোবাসবো পিতা মাতাকে। ভালো যদি বাসতেই হয় বিয়া কইরা বউরে বাসবো। এই ভালোবাসার মধ্যে সব আছে, সব। কথা বলে ঠিক কিনা? আর মেয়েরাও কিছু বোঝে না। অনেক প্লে বয় মার্কা, সাকিব খান মার্কা কিছু যুবক আছে, এরা আজকে ঘুরতেছে একটা রেডিয়া, আগামী চোদ্দই ফেব্রুয়ারী আরেকটা রেডিয়া। কি কথা বলেন ঠিক কিনা? আর কিছু বাপ্পারাজ আছে, এরা খালি সেকা কাইতেই থাকে, কাইতেই থাকে, কাইতেই থাকে। কথা বলেন ঠিক কিনা? এই দুই ধরনের যুবক, একটা সাকিব খান মার্কা বেসাদি সারাই বাচ্চা দেয়, আর একটা বাপ্পারাজ মার্কা নদীর ঘরে উত্তয়া সিত্তয়া কাইতুয়া খালি গান কয়। কথা বলেন আছে না নাই? আমরা এরকম পুরুষ হব না, আমরা ভালোবাসবো তলোয়ার।
আমরা ভালোবাসবো কি? জোরে বলেন, ভালোবাসবো কি? আমরা ভালোবাসবো তলোয়ার। তলোয়ারের ভালোবাসা দিলের ভিতরে এনে এবার চোদ্দই ফেব্রুয়ারী বয়কট করব। কার কার নিয়ত আছে আমার মালিকরা একটু হাতটা তুইলা দেখার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো। এক এক অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন। নারায়ে তাকবীর। কে রাজি আছে তো ইনশাল্লাহ? সবাই রাজি আছে তো ইনশাল্লাহ? প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে তলোয়ারের প্রতি ভালোবাসা রাখবো? হ্যাঁ বাজান, তলোয়ারের প্রতি ভালোবাসা রাখতে হবে। তলোয়ার দিয়া গলা ফালাইতে হবে, আমাদেরকে হয়তো মেরে ফেলবে, মেরে ফেলুক, কিন্তু বিশ্বাস করেন সব মরণে কষ্ট আছে। ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করে দেখেন, শাহাদাতের মরণে কোনো কষ্ট নাই, কোনো কি নাই, কোনো কি নাই। শাহাদাতের মরণে কোনো শাহাদাতের মরণে কোনো কষ্ট নাই, কষ্ট নাই। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে উনি যুদ্ধ করতেছেন, এক হাতে কূপ দিয়েছে কাফেররা। আপনারা জানেন ইতিহাস, হাতটা কেটেছে, সবটা হাত কাটে নাই, একটু চামড়ার অংশ ঝুলে আছে। এক হাতে যুদ্ধ করতেছে, আরেক হাতে চামড়াটা ঝুলতেছে। ওনার যুদ্ধ করতে ডিস্টার্ব হয়। কি হয়? কি হয়? উনি কি করছে? নিজের হাত নিজের পায়ের নিচে ফেলে টান মেরে ছিঁড়ে ফেলেছে, রক্ত পড়তেছে ফিনকে দিয়া, আরেক হাতে যুদ্ধ করতেছে। আপনারা বলেন, যদি হাত কাটলে ব্যথা পাইতো, উনি কি যুদ্ধ করতে পারতো? জোরে বলেন, যুদ্ধ করতে পারতো? আমাদের দিলের ভিতরেও যদি তলোয়ারের মহব্বত চলে আসে, আপনার হাত কাটবে, পা কাটবে, গলা কাটবে, আঙ্গুল কাটবে, বুকের ভিতরে তলোয়ার ঢুকায় দিবে, এরপরে আপনি ব্যথা পাবেন না। ও যুবক, কথাগুলা কি ভয় পাইতেছেন নাকি আপনারা? যুদ্ধের জন্য প্রস্তুত আছেন ইনশাল্লাহ? মুসলমান মরতে তো একদিন হবেই, মরতে তো একদিন হবেই। দালালি করে লাভ কি, তেল মেরে লাভ কি? যতদিন বাঁচবো স্পষ্ট কথা, সত্য কথা, হক কথা উচ্চ স্বরে বলে যাবো ইনশাল্লাহ। আমার উস্তাদ আল্লামা আব্দুল কায়েম সাহেব হুজুর আমার এটাই শিখাইছে, যতদিন বাঁচবা হকের পথে থাকবা, সত্য কথা বলবা। সত্য বলতে গিয়ে যদি মরতে হয় মরবো, যদি মারতে হয় মারবো। কথা বুঝতেছে নাকি? এই ডায়লগটা কিন্তু মনে রাখতে হবে। শুধু মরলে হবে না, মরার দিন শেষ, এখন মারার টাইম। মরলে হবে না, শুধু মরলে হবে না, প্রস্তুত থাকতে হবে আমাদের। যে কোনো মুহূর্তেই গজওয়াতুল হিন্দের ডাক চলে আসবে। এই গজওয়াতুল হিন্দের ডাক আসলে আমাদের জানমাল সবকিছু নিয়ে আমরা যুদ্ধে প্রস্তুত থাকবো, যুদ্ধে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ।